আপনার সন্তানরা কি প্রতিবন্ধী কোটায় কেন আপনার সন্তান ভর্তি হবে আপনি কি ভয় পান কৃষক শ্রমিক যারা আছে তাদের সন্তানের সাথে আপনার সন্তান প্রতিযোগিতায় ফেল করবে আমি শিক্ষক বলা উচিত ছিল যে আমার সন্তান আমি মানুষ করছি আপনাদের সন্তানও মানুষ করার এবং শিক্ষিত করার দায়িত্ব আমি কাঁদে তুলে নিচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের সন্তানদের জন্য কোটায় ভর্তি চায় বিশ্ববিদ্যালয় আমি একটু ভাবার সুযোগ দিয়েই তাদেরকে চব্বিশের গণ অভ্যর্থন কেন হয়েছে কোটা নিয়ে কিন্তু হয়েছে তাও আবার এক পার্সেন্ট না দুই পার্সেন্ট না সোজা পাঁচ পার্সেন্ট কোটা চায় একটু ভাবেন তো কোটা কাদের জন্য প্রতিবন্ধীদের জন্য প্রতিবন্ধীদের জন্য আপনার সন্তান রাখি প্রতিবন্ধী আপনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আপনি এদেশের মানুষের মগজ মাথা ব্রেন আপনি এদেশের সন্তানগুলোদের সন্তানগুলোকে শিক্ষিত করেন আর আপনি আপনার সন্তান শিক্ষিত করতে পারেন না মেধাশূন্য সন্তানের জন্ম দিয়েছেন আপনি তাদেরকে আপনি মেধাবী করতে পারতেছেন না এই ব্যর্থতার দায় এদেশ কেন নিবে কেন বিশ্ববিদ্যালয় দায় নিবে কোটায় কেন আপনার সন্তান ভর্তি হবে আপনি কি ভয় পান ওই আমার মতো যারা আছে কৃষক শ্রমিক যারা আছে তাদের সন্তানের সাথে আপনার সন্তান প্রতিযোগিতায় ফেল করবে সেই জায়গা থেকে আপনি ভয় পান আপনার তো উচিত সিনা টান করে বলা উচিত আমার সন্তান যেমন পরীক্ষায় অংশগ্রহণ করবে রিক্সাওয়ালার সন্তান ও পরীক্ষায় অংশগ্রহণ করে তার মেধা যাচাই করে তারপরে বিশ্ববিদ্যালয়ে নিবে এই ধরনের চ্যালেঞ্জ করা উচিত ছিল আমি শিক্ষক বলা উচিত ছিল যে আমার সন্তান আমি মানুষ করছি আপনাদের সন্তানও মানুষ করার এবং শিক্ষিত করার দায়িত্ব আমি কাঁধে তুলে নিচ্ছি তা বাদ দিয়ে আপনারা কি করলেন ক্লাস পর্যটন করলেন আপনারা আন্দোলন করলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার মাঝে মধ্যে লজ্জা হয় আপনারা নিজেদেরকে কি শিক্ষক হিসেবে মনে করেন কমেন্ট সেকশনগুলো আমরা ঘাটাঘাটি করে দেখলাম প্রত্যেকটা কমেন্ট সেকশনে আপনাদেরকে গালি দিচ্ছে জনগণ এদেশের মানুষ চায় না আপনাদের সন্তানগুলো কোটাই ভর্তি হোক চায় না তারা বলে এই শিক্ষকগুলো বাতিল করে দেন নতুন করে শিক্ষক নিয়োগ দেন তাদেরকে শর্ত দিয়ে দেন যে তারা কোনো ধরনের কোটা কোনো ধরনের কোনো কোটা চাইবে না এই ধরনের মন্তব্য কমেন্ট সেকশনে করছে সেগুলো কি আপনারা দেখেছেন আপনাদের চোখে পড়েছে আপনাদেরকে সম্মান দিতে চায় জাতির বিবেক আপনারা আপনারা আমাদের মাথার তাজ শিক্ষক আপনারা আমাদেরকে গড়বেন এই সমাজকে গড়বেন সমাজ পরিবর্তনে আপনাদের মুখ্য ভূমিকা থাকে কিন্তু সেই সমাজকে যদি আপনারা কলঙ্কিত করতে চান তাহলে আমরা যাব কোথায় এদেশের মানুষ যাবে কোথায় শিক্ষিত সমাজ গড়ার দায়িত্ব আপনাদের কাছে তুলে দেওয়া হয়েছে আর সেই শিক্ষিত সমাজ গড়ার নাম করে নিয়ে যদি আপনারা মেধাশন্ন জাতি তৈরি করেন এদেশের ভবিষ্যৎ খুব ভয়ঙ্কর হবে কোটার জন্য আন্দোলন হয়েছে বৈষম্যের জন্য আন্দোলন হয়েছে ভোটের অধিকার ভাতের অধিকার মৌলিক চাহিদার জন্য আন্দোলন হয়েছে সে আন্দোলনকে কলিঙ্কিত করার চেষ্টা করছে এখন বিভিন্ন মহল আপনারা দেখেছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে প্রাথমিক শিক্ষক নিয়োগ ক্ষেত্রে কোটায় কিন্তু নিয়োগ হয়েছে হাসিনার আমলের যে পরীক্ষা হয়েছিল হয়েছে না সেটা কিন্তু সরকার অনুমোদন দিয়েছে আন্দোলন করার পরে এটাও দুঃখজনক পরবর্তীতে এখন এসে আমরা দেখি যে কোটায় আবার চাচ্ছে শিক্ষকরা তাদের সন্তানদেরকে ভর্তি করার জন্য এটাও দুঃখজনক কাজেই কোনো কোটা বাংলাদেশে চলবে না কোটা বাদ দেন কোটা শেষ হাসিনা চলে গেছে কোটা চলে গেছে নতুন বাংলাদেশ নতুনভাবে ফিল করার চেষ্টা করেন মেধাবী সমাজ গঠন করেন রাষ্ট্র পরিচালনায় মুখ্য ভূমিকা রাখবে দেশ এগিয়ে যাবে আর না হয় গবেটদের দিয়ে গবেট তৈরি হবে আর সেই গবেটে দেশ ভরে যাবে দেশে কোনো মেধাবী থাকবে না ধন্যবাদ